আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আপনারা একটি সম্পূর্ণ অ্যাপ্লিকেশন 5 থেকে 6-এ ওঠার যে অ্যাপ্লিকেশন আবেদনটি চালু হয়েছে সেই আবেদনটি আপনারা কিভাবে করবেন কম্পিউটার অথবা মোবাইল থেকে, এই দুটি মাধ্যমে আপনারা এই আবেদনটি কমপ্লিট করতে পারবেন। আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখাবো যে কিভাবে আপনারা এই আবেদনটি কমপ্লিট করবেন এবং কী কী কাগজপত্র লাগবে আর পেমেন্টটা কত। আমি সম্পূর্ণ প্রসেসটি দেখাবো এখনই, চলুন <clears throat> দেখি। তাহলে প্রথমে আপনাদেরকে যেই কাজটি করতে হবে, একটি ছবি আপনাদেরকে এই ইয়া করতে হবে, যে ছবির সাইজটা হবে হচ্ছে এই এখানে একটা ছবি হবে, আমি অন্য অপশনগুলি ব্লার করে রেখেছি। এই যে ছবিটা, এই ছবিটা আপনারা ফটোশপ থেকে 300 × 300 পিক্সেল করে নেবেন, আর কিলোবাইট হবে হচ্ছে 100 কেবির নিচে। তো এই 100 কেবির নিচে এই কিলোবাইটটি করে নেওয়ার পরে আপনারা একটা সেভ করে নেবেন একটি ফোল্ডারে। তারপর আপনার যে কাগজপত্রের মধ্যে লাগবে হচ্ছে জন্ম নিবন্ধন, বাবা মায়ের আইডি কার্ডের ফটোকপি, এই তিনটি কাগজ আপনার লাগবে, জন্ম নিবন্ধন এবং বাবা মায়ের আইডি কার্ডের ফটোকপি। আর ছাত্রছাত্রী জন্ম নিবন্ধন হচ্ছে ছাত্র, যেই ছাত্রর বা ছাত্রীর আবেদন করবেন তার জন্ম নিবন্ধন এবং তার বাবা মায়ের আইডি কার্ডের ফটোকপি এবং একটা মোবাইল নাম্বার। তারপর আপনারা একটা ট্যাব ওপেন করবেন, সেখানে লিখবেন gsa.teletalk.gov.bd, এ পর্যন্ত লিখলেই কিন্তু চলবে। দেখুন আমি দেখাচ্ছি, আর আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। তখন আপনাদেরকে এই ওয়েবসাইটটিতে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট ওপেন হয়েছে। তখন সেখানে আপনারা যদি সরকারি স্কুলে আবেদন করতে চান তাহলে সরকারি এখানে ক্লিক করবেন, বেসরকারি হলে বেসরকারিতে ক্লিক করবেন। তো আমি দেখাচ্ছি সরকারিতে। তখন দেখুন আপনাকে এইরকম একটি ইন্টারফেস শুরু হবে। আমি তথ্যগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু আপনি দিবেন হচ্ছে নাম ইংলিশে, আপনার জন্ম নিবন্ধন ছাত্রছাত্রীর যে নামটা এটা এখানে দিবেন, এবং এখানে লিখবেন দেখুন বয়সটা যেভাবে দেওয়া আছে, প্রথমে দিন, তারপর হাইপেন, তারপর মান্থ, তারপর হাইপেন, তারপর ইয়ার দিবেন, তারপর জন্ম নিবন্ধন নম্বরটা এখানে দিবেন এবং শিক্ষার্থী বালক না বালিকা বা তৃতীয় লিঙ্গ এখানে চেক দিবেন। তারপর এখানে একটা মোবাইল নাম্বার দিবেন, একটি মোবাইল, আবার পুনরায় এখানে মোবাইল নাম্বারটা দিবেন এবং এখানে পিতার নাম দিবেন ইংলিশে, পিতার এনআইডি দিবেন এখানে, এখানে মাতার নাম দিবেন ইংলিশে, মাতার এনআইডি দিবেন এখানে। অভিভাবক যে কোনো একজন মাতা পিতা এখানে দিয়ে দিতে পারেন অথবা না দিলেও চলে। হ্যাঁ, তারপরে হচ্ছে যে শ্রেণীতে সে ভর্তি হতে ইচ্ছুক, মানে এখানে দেখুন বাংলাতে লেখা আছে যে শ্রেণীতে ভর্তি হতে চান সেখানে, এখানে দিবেন হচ্ছে ষষ্ঠ, এখানে হবে ষষ্ঠ। দেখুন বাংলাতে লেখা আছে যে শ্রেণীতে ভর্তি হতে চান সেটি নির্বাচন করুন, তাহলে ষষ্ঠ।
আর এখানে হচ্ছে সে পূর্ববর্তী যে কোন শ্রেণীতে পড়ে, পঞ্চম শ্রেণীতে পড়তো এবং স্কুলের নাম এখানে দিবেন। এই হচ্ছে ইয়া। তারপর হচ্ছে এখানে জেলা এবং থানা লেখার প্রয়োজন নেই, অথবা শুধুমাত্র আপনার গ্রামের নামটা দিবেন, যে কোনো নাম গ্রামের নামটা দিলেই চলবে। এবং এখানে বিভাগ দিবেন, বিভাগ, এখানে জেলা, এখানে থানা, এখানে পোস্ট কোড, সুন্দর করে বাংলাতে দেওয়া আছে। তারপর সেমভাবে এখানে আবার দিবেন স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা আলাদা আলাদা করে, যদি আলাদা থাকে আলাদা দিবেন, একই থাকলে একই ঠিকানা লিখবেন এখানে, এবং বিভাগ, জেলা, থানা, পোস্ট কোড। তারপর ভার্সন সিলেক্ট করবেন, ইংলিশ অথবা বাংলা, কোন ভার্সনে সে ভর্তি হতে ইচ্ছুক এখানে ভার্সন সিলেক্ট করবেন, এবং কোন এরিয়াতে সেই স্কুলটা আপনি প্রত্যাশিত স্কুলটা যেখানে এখানে দেওয়া আছে কোন স্কুলটাতে আপনি ভর্তি করতে চান, তখন এখানে কিন্তু আপনি সেই জেলা, বিভাগ, জেলা এবং থানা নির্বাচন করলে কিন্তু এখানে যখন ক্লিক করবেন তখন কিন্তু এই বিদ্যালয়টা চলে আসবে। এখানে ক্লিক করলে বিদ্যালয়টা চলে আসবে এবং এখানে দিবেন এই যে 300 × 300 পিক্সেল যে ছবিটা আমি বলেছিলাম 100 কেবির নিচে, 100 কিলোবাইটের নিচে 300 × 300 পিক্সেল করে এখানে ছবি আপলোড দিবেন। এখানে টিপ দিলেই আপনাকে ছবির ফোল্ডারে নিয়ে যাবে, সেই ফোল্ডার থেকে ছবি এখানে আপলোড করবেন। আপলোড করার পরে আমি অঙ্গীকার করছি উপরে প্রদানকৃত সকল তথ্য সঠিক দেওয়ার পরে সাবমিট করবেন। সাবমিট করার পরে এইরকম একটি ফাইল দেওয়া হবে। এটা আমি প্রথমে দেখাইছিলাম যে এই ফোল্ডার এটা আপনি সেভ করে রাখবেন অথবা প্রিন্ট করে আপনার সংরক্ষণে রাখিয়ে দিবেন এবং টাকা দিবেন। টাকা লাগবে হচ্ছে 110 টাকা। এটার জন্য পেমেন্ট নেবে টেলিটক প্রিপেড অ্যাকাউন্ট থেকে। টেলিটক যে সিমগুলি আছে ওইখান থেকে আপনার পেমেন্টটা নেবে SMS খরচ বাদে। তো সব মিলে 106 টাকা 16 টাকা খরচ হবে SMS খরচ সহ। তো এখানে আপনার এই ইনস্ট্রাকশনটা দেওয়া আছে, হ্যাঁ, কীভাবে টাকা পাঠাবেন। এখানে GSA প্রথমে স্পেস পরে ইউজার আইডি দিলে 163 দিলে একটা SMS আসবে। এখানে দেখে নিন, আমি আপনাদেরকে ডাইরেক্ট দেখাচ্ছি এখানে খুলে। এখানে প্রথমে দিবেন হচ্ছে GSA, তারপর স্পেস, তারপর আপনার ইউজার আইডি, এই যে ইউজার আইডিটা হচ্ছে গা এখানে থাকবে, এই যে ইউজার আইডি, এটা হচ্ছে আপনার ইউজার আইডি। এই ইউজার আইডিটা আপনি এখান থেকে দিবেন, যে ইউজার আইডিটা আপনি আবেদন করার পর ইউজার পাইবেন। এখানে এই ইউজার আইডিটা আপনি আপনার মোবাইল টেলিটক SMS থেকে, টেলিটক সিম থেকে এখানে এইভাবে লিখবেন। সিমের অপশনে গিয়ে মেসেজে গিয়ে প্রথমে দিবেন হচ্ছে গিয়ে GSA, পরে হচ্ছে গিয়ে ইউজার আইডি, পরে সেন্ড করবেন। সেন্ড, এটা হচ্ছে সেন্ড, আমি লিখে দিচ্ছি সেন্ড নাম্বারটা হচ্ছে এটা, এইটুকু লিখে সেন্ড 16222 এই নাম্বারে সেন্ড করে দিবেন। শুধু এটুকু লিখলে হবে, এটুকুই লিখবেন আপনি যেভাবে আছে আপনার ইউজার আইডিটা আর GSA দিয়ে। তারপর পুনরায় একটা SMS আপনার টেলিটক সিমে দিয়ে দিবে, সিমের মধ্যে একটা পিন নাম্বার থাকবে হয় 7-8 ডিজিটের। তখন আবার লিখবেন হচ্ছে গা দ্বিতীয় SMSটা যেভাবে লিখবেন, আবার GSA space yes space আপনার পিনটা, পিন জয় জি হোক, এখানে একটা মোবাইলে SMS আপনার পিন দিয়ে দিবে। পিন দেওয়ার পরে আবার সেন্ড করে দিবেন 16222। বাস আপনার আবেদনটা সম্পূর্ণরূপে সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে এবং এমন একটা ফর্ম আপনাকে এই ফর্মটি আপনাকে দিয়ে দিবে। তো এই ফর্মটি দেওয়ার পরে আপনি ফর্ম সংরক্ষণ করে রাখবেন, পুনরায় আপনি যে স্কুলে ভর্তি হতে চান সেখানে আপনি যোগাযোগ করবেন ফর্মটি নিয়ে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সর্বোত্তম চেষ্টা করব হেল্প করার জন্য। তো সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে যেন সুস্থ রাখেন সেই কামনা করে আজকে ভিডিওটি এখানে স্টপ করছি। আসসালামু আলাইকুম।